আমার পরা ড্রেসটা এত সুন্দর, এটা আমি ব্যাংককে নিয়ে গেছি, মানে আমি থাইল্যান্ডে এটা পরি, আমার নিজের দুইটা আছে এটা, এটা আবার আমি একজনকে গিফটও করছি। এত কালারটা এত নাইস, এত সুন্দর লাগে এটা। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা, কাপড়টা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, আর প্রোডাকশন হচ্ছে আমাদের। এই কাপ এইগুলো আবার আমরা
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটা পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা, পর্দার কাপড়,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও,
আপনারা সব আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে নিতে পারেন। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো, পুরা আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম হুম। ওকে।
এই ডিজাইন একটা
আচ্ছা, এরপরে?
লালের মধ্যে হার্ট।
কমফোর্টারগুলো 10 আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। প্রতিটি কমফোর্টারের সাইজ 7 ফিট বাই 7.5 ফিট। বিছানার চাদরের size 8 feet by 7.5 feet. Pillow cover size 18 inch by 26 inch. কোল বালিশ কভার সাইজ 32 ইঞ্চি বাই 38 ইঞ্চি। প্যাডিং 10 আউন্স।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আর একটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। হুম, বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং।
জি, সেম ফেব্রিক্স। জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
একটা লাল,
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্স, চমৎকার।
জি জি,
আর ভিতরের যে ইয়াটা আছে, ম্যাটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো ফুল কটন,
ওকে, ইয়ার একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ, ওয়াও।
লাল কালারের মধ্যে ডিজাইন।
এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি, কত পিসের কোনটা প্রাইস পড়বে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং কোষের কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না। জি, আমাদের এই পর্যন্ত আমরা 4-5 হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং।
রং উঠবে না। আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনি আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
জি, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।